আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী বিভাগের বেশ কয়েকটি অঞ্চল সহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 30শে আগস্ট শনিবার এবং আগামীকাল 31শে আগস্ট রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 2রা সেপ্টেম্বর মঙ্গলবার থেকে আবারও নিম্নচাপের প্রভাবে দেশের 8 বিভাগের 64 জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। তো সেই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটাও জানিয়ে দিব। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে দেশের আকাশে কিন্তু মেঘমালা সৃষ্টি হচ্ছে, যেগুলো বৃষ্টিবাহী মেঘ সেগুলো কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে ফরিদপুর, তারপর হচ্ছে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, নাগরপুর, বেড়া, টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, ধামরাই এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত চলছে, যেগুলো পরবর্তীতে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নাটোর, তারপর রয়েছে মহাদেবপুর, বেতনিখোলা এইসব জেলায় বেশ কটি অঞ্চলে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ময়মনসিংহ, ত্রিশাল, তারপর রয়েছে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর এইসব জেলায় বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ দুপুর বা বিকেলের মধ্যে ইনশাল্লাহ। এছাড়া এখানে দেখতে পাচ্ছি সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লাখি এইসব জেলা বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে মাদারীপুর, তারপর পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, যশোর, লোহাগাড়া, তারপর শৈলকুপা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা এইসব জেলায় বেশ কটি অঞ্চলে আজ দিনের অধিকাংশ সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই যাদের রোদের কাজগুলো রয়েছে তা আপনারা নিরাপদভাবে সেগুলো করে নেবেন। আকাশে মেঘ জমতে দেখলে বুঝবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য পরামর্শ থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তবে আজ রাতের দিকে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি কুতুবদিয়া এইসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে। তবে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলার বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হয়ে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেলের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ এইসব জেলাগুলোতেও বিক্ষিপ্ত আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে, যেগুলো বৃষ্টিবাহী মেঘ, সেগুলো পরবর্তীতে বর্ধমান, বানকরলিয়া, পুরুলিয়া এইসব জেলার বেশ কটি অঞ্চলে আজ মধ্যরাতের মধ্যে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তাই 3 নম্বর সতর্ক সংকেত যেটা ছিল সেটা কিন্তু নামিয়ে ফেলতে বলা হয়েছে। তাই আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে আবারও বঙ্গোপসাগর উত্তাল হয়ে যেতে পারে। কারণ হলো থাইল্যান্ড সাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছিল সেটা ভিয়েতনামে উপকূলে আঘাত এনেছে এবং সেটা পরবর্তী থাইল্যান্ড হয়ে মায়ানমার হয়ে সেটা বাংলাদেশের কক্সবাজারের দিকে অগ্রসর হতে পারে আগামী 2রা সেপ্টেম্বর। এর ফলে বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করতে পারে এবং দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে উপর দিয়ে সর্বোচ্চ ঘন্টায় 60 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই অবশ্যই আগামী 2রা সেপ্টেম্বর বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। তো আপনারা সেই সময় মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে না যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানানো হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এইসব জেলা বেশ কটি অঞ্চলে আজ রাত 10টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে 31শে আগস্ট রবিবার সকালের দিকে চলে আসলাম। সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না দেশের 8 বিভাগের 64 জেলাতে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতিও কিন্তু স্বাভাবিক রয়েছে সকালের দিকে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে সেরকম পরিস্থিতি বা সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না দেশের 8 বিভাগের 64 জেলাতে। অর্থাৎ বলা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে একটি আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলা জুড়ে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের উপর দিয়ে প্রায় হালকা থেকে মৃদু ধরনের মাঝারি ধরনের তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে আগামী 31শে আগস্ট রবিবার সকাল বা বেলা 11টার দিকে। তারপরে আমরা 1 সেপ্টেম্বর চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের 8 বিভাগের 64 জেলাতে কিন্তু তীব্র ভ্যাবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে এবং ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি কিন্তু বিরাজমান থাকতে পারে।
তো এদিক থেকে দেখতে পাচ্ছি যে 1 সেপ্টেম্বর সোমবার দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলাতে তীব্র ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে এবং এই পরিস্থিতি 2 সেপ্টেম্বর সকাল পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 2 সেপ্টেম্বর রাত 3টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ কিন্তু যেটা মায়ানমার হয়ে বাংলাদেশের কক্সবাজার দিকে অগ্রসর হচ্ছে। একই সঙ্গে দেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেক জেলাতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ও ঝড়া হওয়ার সতর্কতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের দিকে কিন্তু টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার বেশ কটি অঞ্চল জুড়ে তীব্র ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। একটানা 3 ঘন্টা ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম, সীতাকুণ্ড, ফেনী এইসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে। একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের ফলে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই মঙ্গলবারের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিন কিন্তু টানা বৃষ্টিপাত চলমান থাকতে পারে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা জুড়ে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে 12টার দিকে খুলনা এবং বরিশাল বিভাগের এবং ঢাকা বিভাগের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে নিম্নচাপ। সেটা কিন্তু পরবর্তীতে দেখতে পাচ্ছি যে বিকেল 3টার দিকে সেটা কিছুটা অগ্রসর হয়ে ঢাকা বিভাগের দিকে চলে আসছে। আর দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে পুরো দেশ জুড়ে কিন্তু এই নিম্নচাপের প্রভাবে টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। একই সঙ্গে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এসব জেলাগুলোতে টানা ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে 2 সেপ্টেম্বর মঙ্গলবার থেকেই। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিছুটা কমে আসতে শুরু করেছে। তারপর 3 সেপ্টেম্বর বুধবার থেকে দেশের যে চলমান যে মেঘ বৃষ্টি ছিল সেটা কোনো অনেকটাই হ্রাস পেতে শুরু করবে। তবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার আসার পর দেখতে পাচ্ছি যে দেশে যে চলমান যে বৃষ্টিপাত ছিল সেটা কিন্তু অনেকটাই কমে আসতে শুরু করেছে। অর্থাৎ বলা যাচ্ছে যে 2 সেপ্টেম্বর রাত থেকে একেবারে 3 সেপ্টেম্বর সকাল পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলাতে নিম্নচাপের প্রভাবে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে প্রায় 25 থেকে 26 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম, বরিশাল, তারপর হচ্ছে খুলনা বিভাগের কোথাও কোথাও প্রায় 17 থেকে 18 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি যে পরবর্তী 5 দিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা জুড়ে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব এলাকা জুড়ে। এরপরে পরবর্তী 10 দিনে দেখা যাচ্ছে দেশে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুলনা, তারপর হচ্ছে বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। এরপরে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
2রা সেপ্টেম্বর থেকে একেবারেই পরবর্তী 10 দিনে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।